হাই, এখন আমরা যাচ্ছি হচ্ছে চুঁচুড়ায়, আর আমাদের চন্দননগরে যাব। তো চুঁচুড়ায় আগে পুজো দেবো, তারপর রাজা দিদির বাড়ি যাব, এবার ইমনদের বাড়ি যাব। এখন আমরা সিঙ্গুরে গেটে আটকে আছি।
আজকে আমরা যাচ্ছি চুঁচুড়া ষন্ডেশ্বরজির মন্দিরে পুজো দিতে, কারণ ইচ্ছে যখন হয়েছিল তখন চুল দিয়ে ঠাকুরের কাছে মানত ছিল, কিন্তু সেই পুজোটা দেওয়া হয়নি লকডাউনের জন্য। তো সেই জন্য এবার পাঁচ বছরের জন্মদিনের আগে পুজো দিতে হবে বলে চলে এসেছি। এই তো এটা হলো মন্দির, আর এটা গঙ্গার দিক থেকে মন্দিরটা, সামনের দিক থেকেও অসাধারণ সুন্দর, সেটাও দেখাবো। আর এইটা গঙ্গার পাড়, আর এত চকচকে আর এত সুন্দর, এখানে বসার ভীষণ সুন্দর জায়গা আছে। আর এই ভাগীরথী গঙ্গা থেকেই মহাদেব উঠেছিলেন, মানে ষন্ডেশ্বরজি। কথিত আছে প্রায় পাঁচশো বছর আগে মহাদেব উঠেছিলেন এই গঙ্গা থেকেই। গঙ্গাটা এত সুন্দর। আর এই হলো ষন্ডেশ্বরজি। এখানে ভীষণভাবে সুন্দরভাবে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। কেউ যদি সোনা রূপা দেয় তো এখানে ভালো করে পুজো যেমন দেওয়া হয় তেমনই আবার স্লিপও দিয়ে দেয়। আর এটা হলো চারদিকটা মন্দিরে। আর এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সমস্ত নাম সেগুলো সমস্ত খোদিত আছে এখানে। অসাধারণ সুন্দর মন্দিরটা। মন্দির অনেক সকালে খোলে, প্রায় সাড়ে পাঁচটা মতো, আর সাড়ে বারোটা একটা মতো নাগাদ খোলা থাকে। তো এইগুলো একটু পজ করে দেখে নিতে পারেন, পুরো নিয়মাবলীগুলো দেওয়া আছে। আর এটা হলো ষন্ডেশ্বরজির মন্দিরের যে পাথরটা, সেটা দেয়ালে খোদাই করা আছে। আর এগুলো সময়সূচি আর নিয়মাবলী। প্রচণ্ড সুন্দর ভালো ব্যবস্থা এখানে। আর অনেক রকম ঠাকুর আছে, যেমন মা দুর্গা আছে, তারপর রাধাকৃষ্ণ আছে। মন্দিরের পাশেই মানে একদম লাগোয়া চত্বরেই ছোট ছোট মন্দির নির্মাণ করা আছে। আর মন্দিরের ভিতরে খুব সুন্দরভাবে চুল দিয়ে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, কোনো কিছু টাকা বা কিছু এ সমস্ত চার্জ নেই। আর এত সুন্দর পুরো পাথরের মানে মার্বেলের মন্দিরটা দেখতে ভীষণ ভালো লাগে। বিরাট উঁচু স্তম্ভ মন্দিরের। আর সারাটা দিন যে লেগে যাবে এখানে এলে তা নয়, অল্প সময়ের মধ্যেই পুজো দেওয়া হয়ে যাবে, কারণ সারা বছরই এখানে লোকজনের আনাগোনা আছে, তাই ভিড় খুব একটা নেই। আর এটা মন্দিরের মূল গেট। চারিদিকটা ভীষণ শান্ত, আর গঙ্গার ধারটা তো এত সুন্দর। আর মন্দিরের এই যে এই দিকটা, ওটা হলো নাট মন্দির। আর মন্দির আর নাট মন্দিরের মাঝখান দিয়ে গঙ্গার সিঁড়ি। অনেক রকম ঠাকুর আছে এখানে। আর আজকে এসেছি তো আমি, ইচ্ছে, হিয়া আর রাজ চারজনে। আর এখান থেকে আমরা যাব দিদির বাড়ি, অর্থাৎ চন্দননগরে। চুঁচুড়া থেকে চন্দননগর একদমই কাছে।
আমাদের এই পুজো দেওয়াটা অনেক দিন আগেকার বাকি ছিল। আর এখান থেকেই দেখুন খুব সুন্দর গঙ্গাটা দেখা যাচ্ছে। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর এখানে ধূপবাতিগুলো জ্বেলে নিচ্ছিলাম। আর আমি একটা খুব সুন্দর রূপোর বেলপাতা দিয়েছি মহাদেবের জন্য। আজকে রাজের দিদির বাড়িতেই ওখানেই খাওয়া দাওয়া করব। আর তারপরে যাব ইমনদের বাড়ি। আমাদের আসতে এখানে প্রায় দু ঘন্টা সময় লেগেছে। তারপরে আমরা চলে এসেছি রাজের দিদির বাড়ি। আর এটা হলো ওদের বাড়ির ছাদ, আর এত সুন্দর ফুল দিয়ে গোটা ছাদটা সাজানো। এগুলো দিদিই মেন দেখাশোনা করে, কারণ গাছ দিদির ভীষণ ভাল লাগে, তাই ছাদটা প্রচুর ফল ফুল এই সমস্ত দিয়ে সাজানো আছে। আর বাড়িটাও খুব সুন্দর সাজানো, তবে বাড়িটার ভিডিও করা হয়নি। গাছ তো আমারও খুব ভাল লাগে, তাই গাছের ভিডিওটাই করলাম। এখানে গোলাপ থেকে শুরু করে নানান রকম যে মানে বারো মাসে ফুলগুলো হয় সেগুলো আছে। আর এটা ওপরের ছাদ, ওপরের ছাদটাতেই রাজ ভিডিও করলো। চারদিকটা ভীষণ সুন্দর লাগছিল ওপর থেকে। আর গাছ তো আমরা কম বেশি সবাই ভালোবাসি। আর এটা হলো সবেদা গাছ, এখানে নাকি সবেদাও হয় বারো মাসে এই সবেদাগুলো, তবে সবাইয়ের খুব একটা হয় না। এখানে একটা করবী ফুলও আছে থোকা। আর চারিদিকটা ঠিক এই রকম। আর চন্দননগর তো বহু পুরনো একটা শহর, তাই অনেক সুন্দর সুন্দর পুরনো বাড়িঘরও আছে, আমরা যেতে যেতে দেখছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Thanks for watching.